এটা তো এই প্রশ্নটা আপনাদের কাছে আমার, কারণ ডিপজল ভাই দানবীর, এই কথাটা আপনারা ভালো করে জানেন, শুধু আপনারা সবাই জানে, এবং যারা এই কথাটা বলেছে তারাও ডিপজল ভাইয়ের কাছ থেকে এই সাহায্য সহযোগিতা নিয়ে হয়েছে যে কোনো অর্থে। আমাদের সংগঠন যেগুলো আছে বাংলা চলচ্চিত্রের যেগুলো 19টি সংগঠন, 19টি সংগঠনই তার কাছ থেকে পিকনিক ইফতারের জন্য যান এবং সে কাউকে নিরাশ করেন না, তার সহযোগিতা হাত সে বাড়িয়ে দেন। আর এই নির্বাচনের সময় তাকে নিয়ে যে কথাটা, এটা খুবই দুঃখজনক, কারণ তার সুনামটাকে ক্ষুণ্ণ করার জন্য, পরিবেশটাকে নষ্ট করার জন্য, একটা ঘোলাটে করার জন্য এই কাজটি করেছিল এবং সেটা নির্বাচন কমিশনার বরাবর আসার পরে নির্বাচন কমিশনার এটা যাচাই করে দেখেছে, এটা পুরোটাই ভিত্তিহীন, বানোয়াট। যতই ইঙ্গিত পাওয়া যাক, আসলে সবসময় একরকম হয় না, একটু ব্যতিক্রম হবে। আশা করি এবার সেটা হবে না, আমাদের কাছ থেকে আমাদের আশা করি এটা হবে না। তারপরে যদি পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকে, তখন যেটা পদক্ষেপ নেওয়া দরকার আমাদের যারা গুরুজন আছে তারা অবশ্যই নেবে। আমরা তো আসলে বললাম না, কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। এখন কারা ফাঁস করেছে আপনাদের মাধ্যমে আসছে, আমরা এটাও শুনতে পেরেছি, হ্যাঁ শুনেছি।
গণমাধ্যমে নিউজ
আসলে আমরা তো অত ছোট ছোট মনের আমাদের প্যানেলে কেউই না, সবারই মন এখানে বিশাল, কারণ এখানে সবাই যারা লিজেন্ড তারা অনেক বড় মাপের শিল্পী, তাদের মনটাও অনেক বড় মাপের। এই ছোটখাটো জিনিস নিয়ে তারা এই কাজ করতে চায় না, কারণ এখানে একটি নির্বাচন শুধু একদিনের ব্যাপার, তারপর আমরা সবাই আবার একসাথে হয়ে যাব। এই জন্য আমরা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে সেটা আমি মনে করি না। তারপরেও যারা উপদেষ্টা যারা আছেন তারা যদি এটা মনে করেন হয়তো করবে,
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো তারা অভিযোগ করেছে, অন্যায়ভাবে বলছে, কিন্তু আপনার তথ্য প্রমাণ থাকার পরেও
আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। একটি কথা এসেছে, এটা নির্বাচন কমিশনার দেখেছে এবং তারা এটা যেটা ভালো মনে করেছে তারা এটা সঠিক উত্তর দিয়ে দিয়েছে, যে জন্য আবার নির্বাচন সুন্দরভাবে হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি না, মানে
যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, আমরা মনে করছি সব নামাজের পরে আমাদের ভোটাররা আসবে।
এমনিতে গত কয়েকটা নির্বাচন থেকে এই নির্বাচনটা আসলে কতটা আলাদা হবে বলে আপনি মনে করেন?
কি ধরনের আলাদা আমরা জানি না।
মানে
আসলে গতবারই আমরা চাই না গতবারে আর ফিরে যেতে, আমরা বেসিক্যালি চাবো না, কারণ আমাদের প্যানেলটা দেখবেন, আমাদের প্যানেলে যারা আছেন তারা এক একজন লিজেন্ড, তারা এক একজন চলচ্চিত্রের পিলার বলা চলে। তাদের এক একজনের অভিজ্ঞতা 50 বছর, 40 বছর, 30 বছর সবচাইতে কম। তাদের কাছ থেকে আমরা যেটা আশা করি, তাদের জ্ঞান এবং বুদ্ধি দিয়ে যেভাবে এতদিন আমরা নির্বাচন প্রক্রিয়া চলে আসছে, আমরা আগামী তো আজ মাত্র একটা দিন, আমাদের আজকে দিনটা শেষ হলে আমরা কালকে সব এক হয়ে যাব, এটাই আমি আশা।